Happy birthday.
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে জানাই অনেক স্বাগত। আজকে বেরিয়েছিলাম দুজনে মিলে বাড়ির জন্য কিছু মাটির জিনিস নেওয়ার ছিল, নানান রকম ঠাকুরের মূর্তি প্লাস ঘর সাজানোর কিছু জিনিস। খুব পছন্দ হয়েছে ওই সিংহটি আর এই পুতুল দুটি। পুতুল দুটি পরে দেখাচ্ছি, আগে দেখাই আমার ঘরের রাঙ্গলিটা আমি এখনও রেখে দিয়েছি সুন্দর করে। ইচ্ছে করছেই না এটাকে কোনো রকমভাবে নষ্ট করতে, যতক্ষণ না উর্য মানে আমার ছেলে কিছু করছে ততক্ষণ ওটা ওই রকমই থাকবে। এই যে আমার ঘরে ঘর আলো করে রয়েছে মা লক্ষ্মী, সরস্বতী, বজরংবলী, গণেশ সকলে সকলকে সুন্দর করে পুজো দিয়ে এখন বাইরে বেরিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলে আমি কী কী জিনিস এনেছি। আসলে বোনকে বলেছি খুলতো জিনিসগুলো, দেখি কীরকম হয়েছে। ও তো দেখে ভীষণ খুশি হয়েছে। আসলে বাড়ির সামনে একটা মাটির যে মার্কেট রয়েছে এটা আমরা জানতাম না। দেওয়ালির সময় লাগানো ঝাড়বাতিটি এখনও রয়েছে আর কি সুন্দর লাগছে, সেজন্য খুলিনি। ভাবছি এই ঝাড়বাতিটাকে এখানেই রেখে দেবো। ছোট্ট একটা ঝাড়বাতি নষ্ট হয়ে গেলে আবার নতুন করে কিনবো, কিন্তু এই ওয়ার্ম লাইটটা বড্ড ভালো লাগে আমাদের এই জায়গাটাতে। এখন সব কচি কাচাগুলো মিলে বারান্দায় দাঁড়িয়ে রয়েছে। এই যে মা কালীর মূর্তিটা বাইরে লাগিয়েছি আমি, আর ভেতর ঘরে লাগিয়েছি মা দুর্গার মূর্তিটা। ফুলদানির ঠিক পাশে এবং জানালার সামনের দিকে রেখেছি বাদ্য বাজনো এই দম্পতির মূর্তি দুটি। আর সামনেই কিছু পুরনো আমার ফ্লাওয়ার স্ট্যান্ড এবং তার সঙ্গে ঠাকুর ঘরে এই সুন্দর লাইটটাও রেখে দিয়েছি, খুলিনি। ভাবছি এটা খুলবো না এবছরে আর, যতক্ষণ না খারাপ হবে এগুলো জ্বলতেই থাকবে। আর মা দুর্গার যে ছবিটা সেটা ঠাকুর ঘরের মানে মন্দিরের ঠিক মাথায় লাগিয়েছি। এই যে খুব সুন্দর দেখতে লাগছে সাদা দেওয়ালের মাঝখানে। তো কথা বলতে বলতে ভুলেই গেছি মামামের বন্ধুর জন্মদিন আছে, সেই জন্য রেডি হচ্ছি।
অন্তর এখনো হয়নি। অন্তি তোর এখন কি করছিস তুই? আমি কত তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম একেবারে ফার্স্ট ফার্স্ট। এই ব্যাগটা আমার সঙ্গে ভালো লাগছে না, গেলেও আর কিছু করার নেই।
আমি ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে এসেছি, কিন্তু বোনের এখনও পারফিউম লাগানো বাকি রয়েছে। ঠাকুর নমস্কার করে শেষে দরজায় তালা বন্ধ করে লিফটে করে নিচে নামছি। এখনও সাজ ইনকমপ্লিট হয়ে রয়েছে। দেখো হাতের মধ্যে ব্রেসলেট, আরও কিছু কিছু জিনিস এনেছে যেগুলো পরতে পরতে যাচ্ছে। বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, চারিদিকে দেখছি লাইটে ঝলমল করছে। দেওয়ালির লাইটগুলো এখনও খোলেনি। আর এইখানে রাস্তাটা দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখে তো আমার চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে জাস্ট। আর এই সময়টাতে আমার এত ভালো লাগে, চারিদিকে ক্রিসমাসের সময় চারিদিকেই যে সব নানান রকমভাবে ডেকোরেশন করে দেখে অপূর্ব লাগে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম। এই যে আমাদের কচি কাচাগুলো সব এখানে হই হুল্লোড় করছে। চলো এখন ভেতরে ঢুকি, দেখি কি হচ্ছে। এই যে বার্থডে গার্ল এখানে সুন্দর করে পোজ দিচ্ছে। আমি বলেছি একটুখানি ভালো করে পোজ দে, আজকে স্পেশাল তুই, আজকে তোরই দিন, সেই জন্য তোর কিছু ভালো ভালো ছবি তুলে রাখ।
স্যাটারডে।
ওই না না, আমি করিস নি, তুই কেন করছিস?
আগে চার্জ করে দেখ চলছে কিনা ঠিক মতো, তারপরে ভাবিস।
এই কে to you, happy birthday to you, happy birthday dear Pranita, happy birthday to you.
জন্মদিনের প্রধান এবং প্রথম যে আকর্ষণটা থাকে কেক কাটা। এই যে সব কচি কাচাগুলো মিলে একসঙ্গে কেক কাটিং করে এখন সকলে মিলে খাওয়ানোর পর্ব চলবে। আর আমরা তারই ফাঁকে কিছু ফটো সেশন করে নিচ্ছি। আমাদের বার্থডে গার্ল, ওর বাবা মা এখন বসেছে আমার কর্তামশাইয়ের পাশে। এই যে আর এক আন্টি, তার সঙ্গে এক দিদুন, সকলে মিলে এখন সুন্দর সুন্দর সব ছবি তোলা হচ্ছে, কারণ এইগুলোই স্মৃতি হিসাবে সবসময় থেকে যাবে। কত কিছু আয়োজন করেছে, ছিল কেক, তার সঙ্গে চিকেন পকোড়া, তার সঙ্গে পনিরের একটা রোল, অনেক কিছু। বেশ সুন্দর টেস্টিও হয়েছিল, বানিয়েছিল ওর বাবা আর মা দুজনে মিলেই। প্রথমে বাচ্চাগুলোকে খাবার দেওয়া হয়েছে, আর এখানে আমাদের এই যে ছোট্ট পুচকেটা সকলকে বিরক্ত করতে ব্যস্ত। টুক করে আমরাও খাবার দাবার সেরে নিয়েছি, এখন বাড়ি যাবার পালা। রিটার্ন গিফট নিয়ে সব হাসি মুখে মুখে বাই বাই করছে। আর ওদেরও এবারে অনেক রাত হয়ে গেছে, সব গুছিয়ে গাছিয়ে প্যাক করে শোবে। চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট।